খুবই সামান্য একটা রোগ। রোগটা শুরু হয় হলো আপনার একদম কোষ্ঠবদ্ধতা, মানে পায়খানা যে তাদের কষা রয়েছে, এই কষা থেকে শুরু, পরবর্তীতে এই রোগটা এমন একটা জায়গায় কনভার্ট করে যেখানে প্রচন্ড রকমের ব্যথা, জ্বালাপোড়া, দুর্বিষহ যন্ত্রণা, কষ্ট, তারপরে যে রোগটা চলে যায় জীবনঘাতী প্রাণঘাতী ক্যান্সারে। বুঝতে পারছেন কোন রোগের ব্যাপারে কথা বলছি? খুবই সাধারণ একটা রোগ, খুবই সহজ একটা রোগ হিসেবে আমরা অনেকেই মনে করি, আমরা এটাকে পাত্তা পর্যন্ত দিই না, কিন্তু সেই ভয়ঙ্কর রোগটা আপনাকে ক্যান্সার পর্যন্ত পৌঁছায় দিতে পারে। সেরকম একটা ভয়ঙ্কর রোগের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলছি। আর সেই রোগটার নাম হলো আপনার পাইলস বা আপনার অর্শ রোগ। অর্শ বা পাইলস এই রোগটা আমাদের অতি পরিচিত একটা সমস্যা, কিন্তু বিষয়টা হলো এইটার পুরোপুরিভাবে স্থায়ীভাবে নির্মূল করার ক্ষেত্রে যে সঠিক চিকিৎসা প্রয়োজন সেই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ঔষধের ব্যাপারে এবং সঠিক প্রকৃত চিকিৎসার ব্যাপারে কথা বলবো, যে ওষুধটা আপনার এই পাইলসটা পুরোপুরিভাবে স্থায়ীভাবে ভালো করতে সক্ষম এবং সম্পূর্ণ অপারেশন ছাড়া। প্রথম কথা হলো যে আমি কিন্তু এই পাইলসের আসলে অপারেশনের আমি ভালো দিক কখনোই দেখিনি। কারণ হলো যে পাইলসের ক্ষেত্রে এই অর্শ রোগটা এতটা বিগড়ায় যায় পরবর্তীতে ক্যান্সারের উপরে মুহূর্তের মধ্যেই। তো প্রথম কথা হলো এই পাইলস রোগটা ভালো করতে গেলে কি করতে হবে। সর্বপ্রথম কথা হলো রোগটা শুরু হলো কিভাবে, উৎপত্তি হলো কিভাবে, সেই বিষয়টা আপনাকে আগে মাথায় রাখতে হবে। সেটা হলো যে এই রোগ হওয়ার পিছনে সবচাইতে বড় এবং প্রধানতম কারণ হলো আপনার দীর্ঘদিনের কোষ্ঠবদ্ধতা। পায়খানা যদি যাদের দীর্ঘদিন যাবৎ কষা কষা হতে হতে একটা পর্যায়ে এই পাইলসের জন্ম হয়, এই রোগটার মূলত জন্ম হয় এই আপনার কষার মাধ্যমে। তো আপনার কোষ্ঠবদ্ধতা বা কষা যদি হয়ে থাকে তাহলে আপনাকে প্রথমত আগে এই কষা সমস্যাটা দূর করতে হবে। এবং এইখানে যে বিষয়টা হয় যে কষাটা বেশি হওয়ার কারণে অর্শরোগের যে পাইলসের যে বলি রয়েছে, যেটা হচ্ছে আপনার ভিতরে এক ধরনের আপনার রক্তের একটা বলে পুটলির মতো হয়, ছোট ছোট আঙ্গুর যেরকম থাকে, আঙ্গুরের যেরকম ঝোপা থাকে, এরকম ঝোপা ঝোপা আঙ্গুরের মতো এই জিনিসটা থাকে। তো এই আঙ্গুরের যে বিষয়টি রয়েছে, এইরকম এটা যখন পায়খানা কষা থাকে তখন এই পুটলিগুলোর উপরে চাপ পড়ে, প্রেসার পড়ে। যখন এই প্রেসারটা পড়ে তখনই মূলত আপনার এই পাইলসের যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি তখন আপনার রক্ত হয়, প্রচুর পরিমাণে ব্লাড আসতে থাকে এবং সেই সাথে ব্যাপক রকমের ব্যথা থাকে, প্রচন্ড রকমের একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়ে থাকে। তো বিষয়টা হলো যেখানে আসলে কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো। হোমিওপ্যাথিতে আসলে এটার জন্য প্রচুর ওষুধ রয়েছে, তবে প্রধানতম কিছু ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ নাম হলো কোলিনসোনিয়া, যেটাকে বলা চলে যে পাইলসের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো যাদের এই কোলিনসোনিয়া লক্ষণটা হলো এরকম যে একদম গুহ্যদ্বারের ভিতরে কাঁচ টুকরা করে গুঁড়ো করে ভিতরে রাখলে যেরকম কচকচ করে বিঁধে, এরকম বেঁধে এবং সাথে জ্বালা পোড়া করে, প্রচন্ড রকমের ব্যথা করে, এই লক্ষণটা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই কোলিনসোনিয়া ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে রক্ত পড়া যে বিষয়টি রয়েছে সেক্ষেত্রেও আপনার এখানে বেশ মোটামুটি উপকৃত হওয়া যায়। এছাড়াও আপনার অর্শ রোগের আরো একটা গুরুত্বপূর্ণ ওষুধ নাম হলো অ্যাসকিউলাস হিপ। এই অ্যাসকিউলাস হিপটাও কিন্তু আপনার অর্শ রোগটা দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য খুব ভালোভাবে এটার উপকারিতা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করে। সেই সাথে আরো একটা ওষুধ নাম হলো মিলিফোলিয়াম, যাদের দেখা যায় যে প্রচুর পরিমাণে ব্লাড আসে, রক্ত আসে, এই রক্ত দ্রুত বন্ধ করতে মিলিফোলিয়ামের ব্যাপক কার্যকারিতা রয়েছে। খুব সুন্দরভাবে আপনার এই পাইলসের রক্ত বন্ধ করার জন্য খুব ভালোভাবে এটা হেল্প করে। এবং সেই সাথে আরো কিছু ওষুধ রয়েছে এই ব্যথা কমানোর জন্য, তবে সেটা নির্ভর করবে সেই রোগটার উপর। তবে বায়োকেমিকের মধ্যে একটা ওষুধ এক্ষেত্রে ব্যবহৃত হয়, সেটার নাম হলো ক্যালকেরিয়া ফ্লোর। পাইলসের এই ক্যালকেরিয়া ফ্লোরটা কিন্তু খুবই ব্যবহৃত এবং সর্বোচ্চ ব্যবহৃত ওষুধের মধ্যে অন্যতম একটি। তবে এখানে আরো বেশ কিছু ওষুধ রয়েছে। রোগগুলো আসলে আপনার এখানে কিছু ব্যাপার রয়েছে, রোগের যে কন্ডিশনটা রয়েছে, রোগের বয়সটা রয়েছে, রোগটা কতদিন যাবত, রোগের মাত্রাটা কেমন, এটা ব্লাড আসছে কিনা, কোষ্ঠবদ্ধ আছে কিনা, অনেকগুলো প্রশ্ন রয়েছে। এবং চারিত্রিক লক্ষণ এবং যে এই রোগে আক্রান্ত তিনি নেশাগ্রস্ত কিনা, তিনি কোনো বিষয়ে নেশা, বিশেষ করে অ্যালকোহল বা এরকম কিছু সেবন করেন কিনা, এইগুলা সমস্ত বিষয় বিচার বিশ্লেষণ করে তারপরে আপনার ওষুধগুলো প্রয়োগ করতে হয়, তাহলে স্থায়ীভাবে এই রোগটা একেবারে ভালো হয়ে যায়। সেক্ষেত্রে আপনার জন্য সহজ একটা কাজ হলো আপনাকে অবশ্যই একদম অভিজ্ঞ, একদম গুরুত্বপূর্ণ একদম অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলতে হবে। কথা বলে তারপর আপনাকে ওষুধটা নির্ধারণ করে এবং তারই তত্ত্বাবধানে আপনি যদি চিকিৎসা নেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় খুব দ্রুতই আপনার এই সমস্যাটি ভালো হয়ে যাবে। আর এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।